হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা লম্বা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিন্তু, তারপর বলবে তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে বলবে। তো আজকে আমি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেগুলোই দেখাবো। আর আমি পুরো ঘেমে কালো হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন আর শরীরে যত্ন নেওয়ার সময় পাই না, কারণ এখন আর কোনো এনার্জি থাকে না খুব একটা যে শরীরে যত্ন নেব। তো এদিকে দেখো আমার মা কেটে রেখেছে পাকা পিঁপেগুলো, এগুলো ভাবছি আমি গ্রেটার দিয়ে ছুলে আর নুন আর একটু লঙ্কা গুঁড়ো মিক্স করে খাবো। তো এদিকে বাজার থেকে আমি নিয়ে এসেছি কলমি শাক, তার সঙ্গে আছে পুঁই শাক আর আছে কুমড়ো। তো দেখো এদিকে আমি তোমাদের সাথে বক বক করতে করতে মা পুরো কুমড়ো পুঁই শাক কেটে ফেলেছে। তো এই কাটাটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে পিঁপে, তো এই পিঁপেগুলো কাঁচকলা দিয়ে ঝোল হবে। আর এদিকে আছে পাকা পিঁপেগুলো। তো এই পাকা পিঁপেগুলো আমি গ্রেটার দিয়েই করব। তো করার পর নুন একটু লঙ্কা গুঁড়ো মিক্স করে খাবো। এ হেভি লাগবে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তো ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ পাকা পিঁপেগুলো আমি লোকের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছি যে আমার বোনের জন্য দুটো তিনটে পিঁপে দিলেই হবে, তো এগুলো আবার ফেলে দেবো। তো ওই জন্য মা কেটে রেখেছে বড় বড় করে, ওগুলো একটু গ্রেটার দিয়ে কেটে নিয়ে, তো গ্রেটার দিয়ে করবো আর কি, একটু মিহি মিহি হবে, মুখের মধ্যে নেব আর টপ করে গিলে ফেলবো। কারণ ঝাল হলে মানে চিবাতে একটু কেমন লাগে, তো ঝাল হলে খেতে ইচ্ছা করে না। আর ঝাল ঝাল জিনিসটা হয়তো অন্যরকম লাগবে, এটার সঙ্গে অন্য অনেক কিছু মিক্স করতে হতো, কিন্তু আমি শুধু লঙ্কা গুঁড়ো নুন এইগুলোই মিক্স করব। আর এটা গ্রেটার দিয়ে আমি কেটেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দুটো কেটেছিলাম, তার মধ্যে এখনও একটা রয়ে গেছে, এটা তোমাদের সাথে শেয়ার করব বলে আমি আর গ্রেটার দিয়ে কাটিনি। তো এরপর আমি গ্রেটার দিয়ে একটু ভালোভাবে ছুলে নেব, যাতে একটু ভালোভাবে মিহি হয়, কারণ এটা আমি খাবো, আমার একটা দাদু, একটা দাদা আর বোন, মা। তো বোনকে অল্প করে দেবো, কারণ বোনের ঝাল খাওয়া বারণ আছে। তো এই দেখো পিঁপেগুলো যেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওইদিকে মায়ের এখনও সবজি কাটা চলছে, তো কখন রান্না হবে আমি নিজেও জানি না। তো চলো এখন গ্রেটার দিয়ে এগুলো কেটে নিই ঝটপট করে। তো বাজারে গিয়েছিলাম, বাজারে সবজির যা দাম, তো সবজিতে হাত দেওয়া যাচ্ছিলো না, এত দাম। তো মা সেটাই জিজ্ঞাসা করছিল, আর মা এটা বলছিল যে ভিডিওতে আমাকে কেন নিচ্ছিস? আমি বললাম মা তো ভিডিওতে তুমি আসলে কি হবে। আর দেখতেই পাচ্ছ আমার মা আগে থেকে অনেক শুকিয়ে গেছে, প্রচণ্ড টেনশন করে আমার জন্য, বোনের জন্য, ঘরের জন্য, আমার ছেলের জন্য। তো তার জন্য মায়ের শরীরে এই অবস্থা। যাই হোক, আর এদিকে দেখো আমি তোমাদের সাথে বকবক করতে করতে গ্রেটার দিয়ে কেটে ফেলেছি আর নুন লঙ্কা গুঁড়ো দেখিয়ে দিলাম। ওগুলো একটু মিক্স করে নেব। দেখতে পাচ্ছ অর্ধেকগুলো রয়েছে, ওগুলো থাক, কারণ দাদুকে আর দাদাটাকে দিয়ে আসতে হবে, তার জন্য নুন আর লঙ্কা গুঁড়ো মিক্স করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়োর মতো নেবে, নেওয়ার পর মিক্স করবে। তো দেখো আমি এখানে মিক্স করে নিয়েছি। বেশি ঝাল হলে কিন্তু আমি তো খেতেও পারবো না, কারণ আমার ঝালে এমনিতে সমস্যা আছে। আর বোনকেও অল্প করে দেবো, তার জন্যে পরিমাণ মতো নিয়ে নিলাম, বাকিগুলো রয়ে গেছে। তো এই দেখো এখন আমি এগুলো দাদাকে দিয়ে আসবো, আর একটা দাদু আছে তাকেও দেবো। তো ওই জন্যই আমি শোলের বাটিগুলোতে আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি যাব গিয়ে দাদুদেরকে দিয়ে আসবো, কারণ আমি দাদুকে আর দাদাকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারছি না। তো আমি খেয়ে দেখলাম যে নুন ঝাল কেমন হয়েছে, দাদা দাদু কি খেতে পারবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। টাটা।